আসছে শুভ বিবাহ, বি রেডি। আমার গার্লফ্রেন্ড অন্য কেউ বিয়ে করবে সেটা তো আমি কখনো মেনে নেবো না।
আপনারা মেনে নেবেন তো?
অবশেষে আপলোড হতে যাচ্ছে আপনাদের প্রিয় ওয়েব সিরিজ শুভ বিবাহ। এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে শুভ বিবাহ নাটকের প্রথম পর্ব কখন আপলোড করা হবে এবং আপনি কি করলে সবার আগে দেখতে পারবেন শুভ বিবাহ নাটকের প্রথম পর্বটি। সো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা না বললে নয়, এই ভিডিওটির লাইক টার্গেট করা হয়েছে একশত সামথিং। আশা করি লাইক দিয়ে সকলের টার্গেটটি পূরণ করে দেবেন। সো বন্ধুরা, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন, কেননা আপনারা সকলে জানেন নাটক সম্পর্কে সমস্ত আপডেট নিউজ আমাদের চ্যানেলে দেওয়া হয়। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। সো প্রাণপ্রিয় বন্ধুরা, শুভ বিবাহ নাটকের প্রথম পর্বটি অর্থাৎ এক নম্বর পর্বটি আজ বৃহস্পতিবার অর্থাৎ পাঁচ তারিখ নয় মাস দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ঠিক দুপুর বারোটার সময় প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সো প্রাণপ্রিয় বন্ধুরা, আমি আপনাদের সুবিধার্থে আবার রিপিট করছি, শুভ বিবাহ নাটকের প্রথম পর্বটি আজ বৃহস্পতিবার অর্থাৎ চার তারিখ পাঁচ তারিখ নয় মাস দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার ঠিক দুপুর বারোটার সময় প্র্যাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আপলোড করা হবে। সো প্রাণপ্রিয় বন্ধুরা, আশা করি সকলে বুঝতে পেরে গেছেন। শুভ বিবাহ নাটকে জুটি বেঁধে অভিনয় করবে অভিনেতা সাকিব সিদ্দিক ও অভিনেত্রী আরোহী মিম, যার কারণে অনেকেই কমেন্ট করছেন আপনারা সাকিব সিদ্দিকের সঙ্গে নয় বরং মিরাজের সঙ্গে আরোহী মিমকে দেখতে চান। সো প্রাণপ্রিয় বন্ধুরা, আপনারা কার সঙ্গে আরোহী মিমকে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। ধন্যবাদ।